তো বন্ধুরা দেখো আমার একদম পাবদা সর্ষে দিয়ে পাবদা হয়ে গেছে, সর্ষে পাতুরি। আর মাছগুলো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, ঝোলটাও নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগছে।
মাখো মাখো।
তো চলো আমি এটাকে নামিয়ে নিই।
তো বন্ধুরা এইদিকে একদিকে ভাত হচ্ছে, এইদিকে মা দেখো পাবদা মাছ কাটছে।
দেখো বন্ধুরা পাবদা মাছটা দেখে নাও। আজকে আমি কি করব, এই শীতে পাবদা মাছের সর্ষে পাতুরি রান্না করব।
সাইজ দেখো, ও শীতে জমে যাবে।
মাছগুলো দেখতে পাচ্ছ বন্ধুরা,
মাছগুলোর সাইজ দেখো,
দেখো একদম মন ভরা মাছ।
মাছ মন ভরা সাইজ, মন ভরা মাছ।
এই দেখো, এই দেখো।
বাহ, দেখেই তো
এবার মাছগুলো কেটে নিই, তারপরে দেখাচ্ছি আমি মাছ সর্ষে পাতুরি করব, পাবদা মাছের সর্ষে পাতুরি।
পেট ভরে যাচ্ছে। তো চলো,
ভালো আছে সবাই? এই ঠান্ডায় কেমন আছে অবশ্যই কমেন্ট করে জানিও।
আর রেগুলার ভিডিও দিতে পারছি না একটু কাজের চাপে, তারপরে কন্টিনিউ ভিডিও আসবে, তোমরা দেখতে থাকো। দেখো মাছগুলোর সাইজ দেখো, পাবদা মাছ একদম মন ভরা। তো চলো কেটে নিক, তারপর দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরমও হয়ে গেছে। এবার আমি ভেজে নেবো এই পাবদা মাছগুলো। আর এই পাবদা মাছগুলো আমি নুন হলুদ দিয়েছি দেখো, আর সামান্য একটু কাঁচা তেল দিয়েছি, নাহলে পরে এ ফুটবে। এই দেখো কাঁচা তেল আর নুন আর হলুদ দিয়ে আমি মাছটাকে মেখে নিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে, মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দেবো।
তো মাছগুলো ভাজা হোক, তারপর তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা দেখো কি সুন্দর মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এই মাছে ইলিশ মাছের মতন তেল ছাড়লো, এরকম দেখি না বন্ধুরা। তাই দেখো এই মাছগুলো ভাজা হয়ে গেছে।
লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এবার আমি সব মাছগুলোকে আবার দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে দিয়েছি। এবার আমি এই বাটিটার মধ্যে সর্ষে বাটা আর একটুখানি চিনি, হলুদ, নুন দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি ভালো করে পেস্ট করে নেব।
পেস্ট করে নিচ্ছি ভালো করে। এবার হচ্ছে আমি এটাকে এর মধ্যে দিয়ে দেবো। আমি গামাখা মাখা রাখবো, বেশি ঝোল রাখবো না, কষা কষা করবো, তাই আমি জলের পরিমাণটা খুব একটা বেশি দিলাম না। চলো
তো চলো
চলো ঝোল হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো আমার একদম পাবদা সর্ষে দিয়ে পাবদা হয়ে গেছে, সর্ষে পাতুরি। আর মাছগুলো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, ঝোলটাও নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগছে।
মাখো মাখো,
তো চলো আমি এটাকে নামিয়ে নিই।
দেখেই তো লোভ লাগছে বন্ধুরা।
তো দেখো বন্ধুরা কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও যে সর্ষে পাতুরি কেমন লাগছে পাবদা মাছের।
আর এই শীতে ঠান্ডা লাগিও না। হ্যাঁ, ভিডিও ভাইরাল হবে,
দেখো তোমরা আমার পাশে থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো,
তোমরা সাপোর্ট করলে ভিডিও ভাইরাল হবে ঠিক।
দেখতে পাচ্ছ?
তো চলো।
তো আজকের ভিডিও এইটুকুনি বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, শীতে সবাই সাবধানে থেকো।